আপনারা এতক্ষণ যেমনটি শুনতেছিলেন, আসলে আমরা এখন আছি প্রবাসী এগ্রো ফার্ম ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়ার বিবাড়িয়া থানা। এখান থেকে আপনাদেরকে সরাসরি জানাচ্ছি, দেখাচ্ছিলাম যে ড্রাগন ফল কিভাবে হয়, ড্রাগন ফলের কত লাভজনক, ড্রাগন ফল কতটা সুস্বাদু, এই এটা জানাচ্ছিলেন এই ড্রাগন খামারের আমাদের ম্যানেজার সাহেব জামান সাহেব। আর এই ছিল মোটামুটি তথ্য। আপনারা বিস্তারিত আরও যদি জানতে চান তবে আপনাদেরকে সে এতটুকু জানিয়ে রাখি, যদি ড্রাগন ফল ভালোটা খেতে চান আপনারা সরাসরি খামারিতে আসবেন। খামারিতে আসলে আপনারা দামও কম পাবেন এবং টাটকা জিনিস পাবেন এবং ছয় আইটেমের যে ড্রাগন ফল আছে সবই তাদের কাছ থেকে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ছিল আমার কাছে আজকের মতো শেষ। আবারও কোথাও দেখা হবে এরকম খামারিদের সঙ্গে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
মানে পলিথিনটা রেডি করতে এই ফল নিয়ে কালো হয়ে গেছে। এই ফল তুলে তো বাগানের মান সম্মান থাকবে না।
ওই
মানে পলিথিন কাম অর্ধেক করে আমি কইলাম ঘরে তো ঠিক আছে, আমি সব বিক্রি করে না দিই। লোক তিরিশটা কম বলতে
যে পাকা আছে একদিকে একদিকে।
আচ্ছা হ্যাঁ, কিন্তু বৃষ্টি নামছে প্রচুর, তুফান নামতেছে, তুফান আয়া পড়ছে অলরেডি।
একটা ফল খারাপ হয়।
কিছু কিছু
আপনি নিলে ওটা গ্যারান্টি দেবেন, আমি যেটা দিলে গ্যারান্টি।
দর্শক, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়া নবীনগর সোহাতা গ্রামে, যেখানে একশো আশি একর জমির পরে চাষ করেছেন ড্রাগন। প্রবাসী এগ্রো ফার্ম। এই ফার্ম ড্রাগন ফার্মটার নাম প্রবাসী এগ্রো ফার্ম। গত দুই হাজার বিশ সালে এই ফার্মটা শুরু করেন এই প্রবাসী মোহাম্মদ হাফিজ সাহেব।
ও আপনি বড় নেবেন।
ভালো হয়েছে কিছু অবশ্যই।
ওই বৃষ্টিতে ওই দিন ফুল ফুটছিল, ওই দিন প্রচুর বৃষ্টি হয়েছিল।
আপনি যে ড্রাগন খাচ্ছেন এই ক্ষেতের থেকে ড্রাগনটা আসলে কেমন লাগছে?
খুব সুস্বাদু।
এর আগে কি আপনি ড্রাগন খাইছেন?
খেয়েছি, তবে এইভাবে খেতে পাশ থেকে নিয়ে আর খাইতে পারি নাই, এই প্রথম,
আচ্ছা, এই এই ক্ষেতে কি এর আগে আসছেন আপনি?
এই ফার্স্ট টাইম।
এখানে কিভাবে বিক্রি করে, কিভাবে এটা কিভাবে
কেজি হিসেবে বিক্রি করে যতটুকু শুনছি ওনাদের কাছে
কত করে কেজি?
আড়াইশো টাকা করে পার কেজি।
আপনার বাড়ি কোথায়?
পাশের গ্রাম মুরাদ মুরাদনগর ঠাকুরপুর গ্রাম।
গ্রামের নাম? আপনি কি করেন?
আমি প্রবাসী,
আজকে কি এখানে ড্রাগন কেনার জন্য আসছেন না খাওয়ার জন্য আসছেন?
আমি দেখতে আসছি, বাড়িতে আসার পর শুনছি এখানে ড্রাগন বাগান আছে, তাই দেখতে আসছি। এখানে দেখতে আসার পর ওনারা আপ্যায়ন করে একটা দিচ্ছে, খুব সুস্বাদু। এখন চিন্তা করছি বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা, তো এই যে ড্রাগন খেত মানে ইয়েটা খামারটা কার জানেন?
না, সেটা আমি জানি না।
আমার নাম শাহনওয়াজ। যে আমি এখান থেকে আজকে দুই বছর যাবত ড্রাগন নিতেছি, খুবই ভালো ড্রাগনের মান। আমরা প্রায় সময় নেই, পাঁচ কেজি সাত কেজি করে নিই সব সময়।
আচ্ছা, এটার মানটা ভালো?
জি, মানটা ভালো, জমিন থেকে দেখে নিতেছি, এর চেয়ে ফ্রেশ আর কি হইতে পারে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু যদি পুরোপুরি বলতেন।
আমি হচ্ছি, আমার নাম শাহনওয়াজ, আমি এই নবীনগর থানা বিকাশের ডিস্ট্রিবিউটার।
আচ্ছা,
জি।
এটা হচ্ছে নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আর কি, নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
এই ফার্মটা কাদের বা কি এই সম্পর্কে কিছু জানেন?
এই সম্পর্কে আমি জানি না, তবে এটা অনেকদিন যাবত আমরা দেখতেছি এবং অনেকদিন যাবত এখান থেকে আমরা ড্রাগন নিতেছি আর কি।
হুম হুম হুম।
লেবু কেমনে বেচছেন? বড় লেবু নয়
লেবু হালি বিশ টাকা। এই যে আছে, লেন তো লেবু লেন, দিয়ে দেন।
না, খেলা দিতেন।
ভাইয়া ছয় হাজার আট, আর কত ষোলো, আর সাত, বিশ। ষোলো মরিচ, ষোলো মরিচ। যেটা কম রাখবো ওটা দিয়ে দিচ্ছি।
দেখেন যেগুলো ভালো না, ভাই লেবু লাগবো না, লেবুর বাগান আছে আমার ভাই, বা ড্রাগন দেন,
এটা আপনি শুনে যে কথা বলবেন এই জন্য আমি আট কেজি মাল ধরে নিচ্ছি।
ড্রাগন দেন আমার দরকার, ড্রাগন দেন আমার সারা দেশ ঘুরে ড্রাগন।
আবার এটা দুই কেজি সাতশো গ্রাম দিল। দেখুন,
যেমন
এটা লাল নাই,
যেমন আপনার লাল, হলুদ, গোলাপি, জাম কালো, তারপরে আপনার হাই হাইব্রিড একটা, হাই একটা।
হ্যাঁ,
আমাদের এখানে মোট ছয় ছয় ভ্যারাইটি ড্রাগন।
তা এ যেটা আচ্ছা, তা এর ভিতরে কয়টা কালার আছে এখানে ভিতরে কাটার পরে?
হলুদ দেখে আছে, হলুদ
ভিতরে কাটা পড়া আসবে, লাল আসবে, গোলাপি আসবে, জাম কালো আসবে, সাদা আসবে।
আচ্ছা
তো ভাই কত নেন কেজি এখন? একটু কমা রেখেন, এটা তো কম ইয়া না ভাই, বাইরে বেশ আর একটা আছে
পাইকারি দিয়ে দিই,
আমি জানি বলতে একটু বাইরে ইয়ে করে দেন।
আরে না, আমি দিয়ে দিচ্ছি।
দুশো পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। বাজারে কত করে?
বাজার আমার পাইকারি বাজারে তিনশো টাকা।
বাজারে প্রায় তিনশো টাকার মতো, কিন্তু এখানে একটা ফ্রেশ আর কি, দৈনিক একটা দৈনিক পাইলেন এই আর কি, ফ্রেশ, সেই জন্য এখান থেকে নিতে ভালো লাগে আর কি।
মানে।
Good, thank you. ভিতরে আসো, ভিতরে আসো, একদম।
আপনার কথা চালান।
দর্শক, আপনারা এতক্ষণ যেমনটি শুনতেছিলেন, আসলে আমরা এখন আছি প্রবাসী এগ্রো ফার্ম ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়ার বিবাড়িয়া থানা। এখান থেকে আপনাদেরকে সরাসরি জানাচ্ছি, দেখাচ্ছিলাম যে ড্রাগন ফল কিভাবে হয়, ড্রাগন ফলের কত লাভজনক, ড্রাগন ফল কতটা সুস্বাদু, এই এটা জানাচ্ছিলেন এই ড্রাগন খামারের আমাদের ম্যানেজার সাহেব জামান সাহেব। আর এই ছিল মোটামুটি তথ্য। আপনারা বিস্তারিত আরও যদি জানতে চান তবে আপনাদের কাছে এতটুকু জানিয়ে রাখি, যদি ড্রাগন ফল ভালোটা খেতে চান আপনারা সরাসরি খামারিতে আসবেন। খামারিতে আসলে আপনারা দামও কম পাবেন এবং টাটকা জিনিস পাবেন এবং ছয় আইটেমের যে ড্রাগন ফল আছে সবই তাদের কাছ থেকে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ছিল আমার কাছে আজকের মতো শেষ। আবারও কোথাও দেখা হবে এরকম খামারিদের সঙ্গে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
খবর আছে। ছবি না হলে আমি ছবি কইরা দিব, এটা সমস্যা আছে।
এটা একটু ভিতরে সাদা হবে।
এবার সাদা হবে ভিতরে এটা।
রাখেন।
মানে
শুধু।